Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে bdworld.live যে ব্যাটিং রয়েছে ব্যাটিং কিভাবে উইথড্র করবেন, মানে অ্যাকাউন্ট তৈরি করার পরে ডিপোজিট করে গেম খেলে এখন আপনি প্রফিট করছেন, এখন এটা উইথড্র করতে চান সেই প্রসেসটা দেখাবো। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমরা সর্বপ্রথম আমাদের ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো আমরা এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা অনলাইনে বাজি বা অনলাইনে গেমিং সম্পর্কে পরিচিত হতে চান বা জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা জাস্ট এই চ্যানেলে টেস্টের সাইটগুলো শেয়ার করি, আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিংয়ে জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি বা অনলাইন জুয়া খেলা মানুষের লাইফটা নষ্ট করে দেয়, মানুষের জীবনটা ধ্বংস করে দেয়। তাই অবশ্যই আপনি এগুলো থেকে দূরে থাকবেন। এখান থেকে কেউ সাকসেস হতে পারে না আর আপনিও হতে পারবেন না। তাই অবশ্যই আপনি এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য অবশ্যই উৎসাহিত করবেন। তারপরে যদি আপনি টেস্টের সাইটগুলো সম্পর্কে জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো যাই হোক, আপনি এখানে উইথড্র করার জন্য এখানে উইথড্র সর্বনিম্ন 500 টাকা থেকে 25,000 টাকা উইথড্র করতে পারবেন। তো উইথড্রোর জন্য আপনি সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টটা চেক করে নেবেন আপনি বর্তমানে কোন ক্লাব আছেন, এছাড়া এডমিনের ক্লাব আছেন কিনা। আপনি যদি এডমিনের ক্লাবে না থাকেন তাহলে কিন্তু আপনি উইথড্র করলেও উইথড্র পাবেন না। সেটা কিভাবে চেক করবেন? এই যে আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার পর দেখুন উপরে কোণা তিনটা দাগ আছে, এটাকে আমরা থ্রি ডট মেনু বলি। এখানে আপনি টাচ করবেন, টাচ করলে এভাবে আসবে। দেখুন এখানে এই যে মিডল পয়েন্টে দেখুন লেখা ক্লাব CLUB, আপনার আইডিতে আসলে এভাবে ক্লাব দেখতে পাবেন, এইটার উপর টাচ করবেন। টাচ করলে আপনি এই যে মোবাইলের ডান দিকে কর্নারে ফলো করবেন, এখানে কোন ক্লাব আছে। এখানে যদি দেখেন bitcoin club আছে তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। আর যদি দেখেন না এখানে অন্য ক্লাব আছে তখন অবশ্যই আপনাকে bitcoin club আসতে হবে, কারণ এই সাইডে এডমিন ক্লাব হলো bitcoin club. আপনি যদি এডমিন ক্লাবে থাকেন তাহলে আপনি এখান থেকে সুযোগ সুবিধাগুলো বেশি পাবেন, সেটা হোক ডিপোজিট, উইথড্র সকল ধরনের। এখানে যদি অন্য ক্লাব থাকে সেক্ষেত্রে কিভাবে bitcoin club আসবে, দেখুন নিচে বর্ডারটাতে লেখা আছে কি প্লিজ সিলেক্ট PLEASE SELECT, এই যে প্লিজ সিলেক্ট লেখা এখানে টাচ করবেন, তখন এভাবে আসবে। এখানে যত ক্লাব লিস্ট আছে সকল লিস্ট শো করবে। এখানে জাস্ট পেজটা এইভাবে স্ক্রল করে উপরে উঠাবেন, উপরে উঠালে এই যে দেখুন আমাদের ক্লাবের নামটা দেখতে পাবেন BITCOINCLB, এই যে bitcoin club যে লেখা, এই লেখাটা টাচ করবেন, দেখুন এখানে bitcoin ক্লাবটা চলে আসছে। তারপর কি পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কি আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটা ইউজ করেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। উপরে ইউজার নেম নিচে পাসওয়ার্ড দেওয়ার পর দেখুন নিচে লেখা আছে কি আপডেট UPDAT, এই যে আপডেট লেখা, এই আপডেটের উপর ক্লিক করবেন। আপডেটের উপর ক্লিক করলে এই যে নিচে দিকে দেখুন ডাটা সাকসেসফুল সেট, মানে আপনার ক্লাবটা চেঞ্জ হয়ে এখানে bitcoin ক্লাবে চলে আসবে। অবশ্যই মাস্ট বি আপনি bitcoin ক্লাবে এসে তারপর উইথড্র দেবেন। তো ধরে নিলাম আপনি ক্লাবটা চেঞ্জ করে নিয়েছেন, এখন আপনি উইথড্র দেবেন। উইথড্র করার জন্য আপনি থ্রিটা মেনুতে আবার ক্লিক করবেন, যে কর্নার যে তিনটা দাগ আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে প্রথম লাস্টের দিকে দেখুন লেখা আছে withdraw WITHDRAW, এই যে কর্নারে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে আসবে। দেখুন এখানে লেখা হলো নিউ উইথড্র NEW WITHDRAW, এই যে নিউ উইথড্র নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন, এখানে ওপেন করবেন, প্লিজ সিলেক্ট। এখান থেকে আপনি নগদ নাকি বিকাশে উইথড্র করবেন সেটা সিলেক্ট করবেন। আমি নগদ করবো, নগদ লিখলাম। উইথড্র টু, আপনি কোন নাম্বার উইথড্র করবেন আপনার নাম্বারটা, যেমন 01755987523, আমি আমার নাম্বার দিলাম, আপনার নাম্বার দিলাম। আমি কত টাকা উইথড্র করতে চাই, সর্বনিম্ন 400 টাকা করা যায়, আমি লিখলাম 4000, আপনি যেটা দেবেন। তারপর হলো পাসওয়ার্ড, এটা কিন্তু নগদের পাসওয়ার্ড না, আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড দেবেন সেই পাসওয়ার্ডটা। এবার ফোনে পূরণ করার পর দেখবেন এখানে ক্রিয়েট লেখা CREATED, এই ক্রিয়েটেড যে লেখা এটা টাচ করবেন। টাচ করলে ওদের কাছে রিকোয়েস্ট চলে যাবে। দেখুন রিকোয়েস্ট আছে, ওদের কাছে রিকোয়েস্ট চলে গেলে 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনার ব্যালেন্সে টাকাটা জমা মানে চলে যাবে। যদি দেখেন আপনার ব্যালেন্সে কোনো টাকা জায়গা আছে না, বিশেষ টাকা জায়গা, তখন আপনি আমাদের সাথে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ডিসপ্লেতে যে নাম্বার আছে, ভাই আমি এই নাম্বারে ডিপোজিট করছি, আমার উইথড্র দিচ্ছে, উইথড্রটা অ্যাড হয়েছে, সলভ করছে, তখন আমরা কিন্তু আপনার উইথড্র দ্রুত পেমেন্ট করে ব্যবস্থা করে দিতে পারবো। জাস্ট এই প্রসেস হলো উইথড্র করা। তখন আসলে আপনি বুঝতে পারছেন কীভাবে উইথড্র করবেন। তো আপনাদের জন্য একটা গুড নিউজ দেবো, সেটা হলো আমরা কিন্তু এই Bdworld-এর পাশাপাশি আরো বেশ কিছু সাইটে কাজ করি। আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। যেমন আমরা ইন্টারন্যাশনাল যে অনেক আছে অনেক কাজ করি, এখানে আমরা BDTUSD master আমার মাধ্যমে 1 টাকা থেকে শুরু মানে 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। এছাড়াও আমরা যে সকল সাইটে কাজ করি বাংলাদেশে ভিডিও মানে DLB 24-এ, BD20.net-এ, WinDD-তে, বল 24-এ, গোল্ড90-তে, কয়েন 20 লাইভে, এই সাইটগুলোতে কাজ করে যে কোনো মাধ্যমে সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলে আমাদের থেকে নতুন অ্যাকাউন্টও তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও হলের পারপাসে। তো ভিডিওটি শেষ করার পর আমি আবারও ভিডিওটি ডিসক্লেমারটা শেয়ার করবো, সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে ব্যাটিং বা অনলাইন গেম বা অনলাইনে বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, জাস্ট টেস্টের সাইটগুলো আমরা শেয়ার করে থাকি। তারপরে যদি আপনি অনলাইনে টেস্টের সাইটগুলোর সাথে পরিচিত হতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং আমাদের ভিডিওটি নিয়ে সত্যতা যাচাই বাছাই করবেন। তো আমি আবারও বলবো আপনারা এখান থেকে বিরত থাকবেন এবং অন্যকেও বিরত রাখার চেষ্টা করবেন।